বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ও অভিনেতা অপূর্ব রাসায়ন নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনায় চলছে। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। একসঙ্গে অসংখ্য সুপারহিট নাটকে অভিনয়ের ফলে তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি দর্শকদের মাঝে অন্যরকম কৌতূহল তৈরি করেছে। তবে এবার এই সম্পর্ক নিয়ে মুখ খুললেন মেহজাবিনের স্বামী রাজীব। তার বক্তব্য ঘিরে নতুন করে শুরু হয়েছে আলোচনা। রাজীব সম্প্রতি এক সাক্ষাৎকারে বলেন, আমি জানি অনেকেই এই নিয়ে কথা বলছেন, কিন্তু সত্য হলো অপূর্ব আর মেহজাবিনের সম্পর্ক শুধু বন্ধুত্বের, তাদের মধ্যে কোনো ব্যক্তিগত বা গোপন সম্পর্ক নেই। তবে রাজীবের এই বক্তব্যের পর থেমেও থাকেনি বিতর্ক। কেউ কেউ মনে করছেন সত্য গোপন করতে তিনি এতটা শান্তভাবে কথা বলছেন। আবার অনেকেই বলছেন এইসব শুধু মিডিয়া সৃষ্টি করা গুজব, যা তারকাদের ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলে। এদিকে মেহজাবিন ও অপূর্বর পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। তারা কি এই গুঞ্জন এড়িয়ে যাচ্ছেন, নাকি সত্যি এখানে লুকিয়ে আছে অন্য কোনো গল্প? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।